প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এর বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইয়ে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপরে আরও কিছু সম্ভাব্য বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, বাংলাদেশে শিল্পের কাঁচামালের অন্যতম উৎস কোনটি? ক কৃষিখাত, খ শিল্পখাত, গ আমদানি খাত, ঘ সেবা খাত। সঠিক উত্তর ক কৃষিখাত। দুই, শহরের অর্থনীতিকে সচল রাখে এক ধনী ও শিল্পপতি ও ব্যবসায়ী, দুই চাকরিজীবী, মধ্যবিত্ত ও পেশাজীবী, তিন নিম্নবিত্ত, শ্রমিক ও দিনমজুর। কোনটি সঠিক? ক এক, খ এক ও দুই, গ এক ও তিন, ঘ এক দুই তিন। সঠিক উত্তর ঘ এক দুই তিন। নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। কুমিল্লার সবজি চাষি ওসমান মোল্লা তার উৎপাদিত কাঁচা সবজি গ্রামেই বিক্রি করত। গ্রামে তেমন চাহিদা না থাকায় কম দামে বিক্রি করতে হতো। মেঘনা সেতু নির্মাণের পর এখন প্রায় সে প্রতিদিন ঢাকা এসে সবজি বিক্রি করায় তার আয় তিন গুণ বেড়ে যায়। তিন নং প্রশ্ন, ওসমান মোল্লার আয় বৃদ্ধির মূল কারণ কি? ক অবকাঠামোগত নির্মাণ, খ কৃষির আধুনিকরণ, গ সঠিক সিদ্ধান্ত গ্রহণ এবং ঘ পরিকল্পনা বাস্তবায়ন। সঠিক উত্তর ক অবকাঠামোগত নির্মাণ। চার, উক্ত নির্মাণের ফলে সংঘটিত হচ্ছে এক অর্থনৈতিক উন্নয়ন, দুই শিল্পের প্রসার এবং তিন বাজার সম্প্রসারণ। নিচের কোনটি সঠিক? ক এক ও দুই, খ দুই ও তিন, গ এক ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ঘ এক দুই ও তিন।
এবার সম্ভাব্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং তার সমাধান। পাঁচ, লেখাপড়া, কর্মসংস্থান, চিকিৎসা ইত্যাদির জন্য গ্রামের মানুষ এখন আগের তুলনায় অনেক বেশি ক নিজেদের উপর নির্ভরশীল, খ নিজেদের উপর সম্পূর্ণ নির্ভরশীল, গ শহরের উপর নির্ভরশীল এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর গ শহরের উপর নির্ভরশীল। ছয়, বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসীদের প্রেরিত অর্থ ক কিঞ্চিত ভূমিকা রাখে, খ বড় ভূমিকা রাখে, গ কোনো ভূমিকা রাখে না এবং ঘ উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর খ বড় ভূমিকা রাখে। সাত, আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান প্রায় ক চল্লিশ শতাংশ, খ তিরিশ শতাংশ, গ পঁচিশ শতাংশ এবং ঘ বিশ শতাংশ। সঠিক উত্তর ঘ বিশ শতাংশ। আট, বাংলাদেশের উল্লেখযোগ্য শিল্প সামগ্রী হল ক কম্পিউটার ও মৎস্য প্রক্রিয়াজাত শিল্প, খ চা, সুতা ও সিরামিক, গ পাট ও চামড়াজাত দ্রব্য, সুতা ও কাপড় এবং ঘ হস্ত ও কুটিরজাত শিল্প। সঠিক উত্তর গ পাট ও চামড়াজাত দ্রব্য, সুতা ও কাপড়। নয়, সেবাখাত হল ক শিক্ষা, খ স্বাস্থ্য, গ ব্যাংক বিমা, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। দশ, যে দেশ জনগণের কল্যাণকে যত বেশি গুরুত্ব দেয় সেখানে ক কৃষিখাত তত শক্তিশালী, খ বাণিজ্য ব্যবসা বাণিজ্য খাত ততই শক্তিশালী, গ সেবা খাত ততই শক্তিশালী, ঘ শিল্প খাত ততই শক্তিশালী। সঠিক উত্তর গ সেবা খাত ততই শক্তিশালী। এগারো, দেশের ভিতরে ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক উদ্যোগে জিনিসপত্র বেচাকেনাকে বোঝায় ক রপ্তানি বাণিজ্য, খ আভ্যন্তরীণ বাণিজ্য, গ ব্যবসা বাণিজ্য, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর খ আভ্যন্তরীণ বাণিজ্য। বারো, বনসম্পদ, পশুপালন ও মৎস্য চাষকে কোন খাতের মধ্যে ধরা হয়? ক কৃষিখাত, খ সেবা খাত, গ শিল্প খাত, ঘ বাণিজ্য খাত। সঠিক উত্তর ক কৃষি খাত।
তেরো, পৃথিবীর অন্যান্য উন্নয়নশীল দেশের মতো বাংলাদেশের উন্নয়নের পথে ক কতগুলো গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে, খ কতগুলো ইতিবাচক প্রভাব রয়েছে, গ সুস্পষ্ট প্রভাব রয়েছে এবং ঘ কতগুলো বাধা বা সমস্যা রয়েছে। সঠিক উত্তর ঘ কতগুলো বাধা বা সমস্যা রয়েছে। চোদ্দ, আমাদের দেশের মানুষ ক শিক্ষিত, খ ধনী, গ পরিশ্রমী, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর গ পরিশ্রমী। পনেরো, আমরা আমাদের কৃষি উৎপাদনের পরিমাণ আরও বাড়াতে পারি ক আধুনিক যন্ত্রপাতি প্রয়োগের মাধ্যমে, খ বীজ, সার ও কীটনাশক সঠিক প্রয়োগের মাধ্যমে, গ প্রাকৃতিক কৃষি ও সেচ সুবিধা সম্প্রসারণের মাধ্যমে এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ষোলো, শিল্পের প্রসারের মাধ্যমে ক আমাদের শিল্পের পরিমাণ বাড়বে, খ আমাদের দেশের সুনামের পরিমাণ বাড়বে, গ আমাদের বৈদেশিক মুদ্রা আয়ের পরিমাণ বাড়বে এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর গ আমাদের বৈদেশিক মুদ্রা আয়ের পরিমাণ বাড়বে। সতেরো, অর্থনৈতিক উন্নয়নের শর্ত হিসাবে অবকাঠামো নির্মাণের বিষয়টিকে ক আমাদের গুরুত্ব দিতে হবে, খ আমাদের গুরুত্ব না দিলেও চলবে, গ আমাদের চিন্তাভাবনা করতে হবে, ঘ উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর ক আমাদের গুরুত্ব দিতে হবে। আঠেরো, চীনের অর্থনীতিতে দ্রুত উন্নতি লাভ করেছে কারণ ক চীনারা কৃষিতে দ্রুত উন্নতি লাভ করেছে, খ চীনারা শিল্পে দ্রুত উন্নতি লাভ করেছে, গ চীনারা দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হয়েছে এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর গ চীনারা দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হয়েছে। উনিশ, শতভাগ কি নিয়ে কোনো দেশ দরিদ্র থাকতে পারে না? ক শিল্পের প্রসার, খ দক্ষ জনশক্তি, গ কৃষির প্রসার এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর খ দক্ষ জনশক্তি। সর্বশেষ বিশ, জনসমষ্টিকে জনসম্পদে পরিণত করার উপায় হল ক মানসম্মত শিক্ষা প্রদান, খ উন্নত স্বাস্থ্য ও বাসস্থানের নিশ্চয়তা প্রদান, গ প্রযুক্তিগত জ্ঞান অর্জন ও প্রয়োগের সহায়তা দান, খ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট বিশটি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।